হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকে হবে দু রকমের শাকের রেসিপি বন্ধুরা। এখানে রয়েছে পাট শাক আর এখানে রয়েছে গিমা শাক। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গিমা শাক আর এটা হচ্ছে পাট শাক। আপনারা গিমা শাকের অনেক ধরনের রেসিপি খেয়েছেন বা পাট শাকেরও রেসিপি অনেক ধরনের খেয়েছেন, কিন্তু আজকে আমি বানাবো নতুন ধরনের একটা রেসিপি বন্ধুরা। তাহলে চলুন, তাহলে রেসিপিটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। শাকের রেসিপির জন্য আমি এখানে মুসুর ডাল আগে থেকেই সেদ্ধ করে রেখেছি বন্ধুরা। খুব বেশি সেদ্ধ করিনি, হালকা করে সেদ্ধ করেছি। দেখুন, ডালটাকে নামিয়ে নেব। এই কড়াতেই কিছুটা জল দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন। জলটা ফুটে গেছে, এবারে শাক দিয়ে দেবো। দুটো শাকই একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, ভেঙে দিলাম মাঝখান থেকে। একটু সেদ্ধ করে নেব। ডালের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালের মধ্যে নামিয়ে দেবো। ডালের মধ্যেই নামিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আরও 4-5টা কাঁচা লঙ্কা দেবো।
এবারে শাকটা ঢেলে দেবো। এবারে শাকটাকে নেড়ে চাড়িয়ে শুকিয়ে নেব। এই দেখুন, শাকের রস শুকিয়ে গেছে একদম। এই শাকটা শুকনো না করলে ভালো লাগে না খেতে। আরও একটু রস রয়েছে, সেটুকু শুকিয়ে দেবো। শাকের রস শুকিয়ে গেছে, শাকটাও হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল। হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপি রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনারা এভাবে রেসিপিটা বানিয়ে খেতেই পারেন। এভাবে গিমা শাক দিয়ে পাট শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ খেতে হয় আর মুখে রুচিও আসে। এভাবে যদি গিমা শাক দিয়ে পাট শাক না খেয়ে থাকেন তাহলে বন্ধুরা অনেক মিস করে যাবেন। আমি বলবো একবার হলেও আপনারা খেয়ে দেখুন। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে আমাকে একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavi shortcut Ranna। আপনারা ঘরে এভাবে রেসিপিটি বানিয়ে খেতে থাকুন আর পল্লবী শর্টকাট রান্নার রেসিপি দেখতে থাকুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।